আল্লাহর ভয় যদি হয়ে থাকে, সত্যিকারের ইমানদার যদি হয়ে থাকে, দিন মজুরের টাকার ট্যাক্সের টাকা দিয়া নিজেদের অট্টালিকা সাজাইতে পারে না। যদি আল্লাহর ভয়, সত্যিকারে আল্লাহর ভয় থাকতো, তাহলে বিনা দোষে কোনো ব্যক্তিকে বছরকে বছরের পর জেল খাটানোর সুযোগ থাকতো না। যদি সত্যিকারের মুসলমান হইত, সত্যিকারের ইমানদার হইত, তাহলে বিজ্ঞ বিজ্ঞ ব্যক্তিদেরকে কষ্ট দিয়া দিয়া ইঞ্জেকশন ওষুধের মাধ্যমে তাদেরকে দুনিয়ার থেকে বিদায় করত না। একমাত্র যদি রবের ভয় নাই দেখে, এই কারণে এই সমাজের ভিতরে, এই রাষ্ট্রের ভিতরে যত অশ্লীল, যত বেহায়াপনা, যত খারাপ কাজগুলো তাদের দ্বারা প্রকাশ পেয়েছিল। ঠিক কিনা? পাই নাই?
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. آمنت بالله، صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والذاكرين الشاكرين، والحمد لله رب العالمين.
সকলে দুরূদ ইব্রাহিম পড়ি।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم।
নুরুল উলুম কওমি মাদ্রাসা হ্যাব ছাত্রদের দস্তরবন্দি উপলক্ষে আজকের মহতী ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধেয়ভাজন মুরব্বী, হাজারো লক্ষ ছাত্রর উস্তাজ আল্লামা আব্দুর রহমান হাফিজ হুজুর সাহেব দামাত বারাকাতুহুম আরো আলোচনা করবেন দেশবরেণ্য উলামায়ে কেরাম, মঞ্চে উপবিষ্ট আছেন আমার শ্রদ্ধেয়ভাজন চাচা, আরো উপস্থিত আছেন হযরত উলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট আছেন বাবার সমতুল্য বৃদ্ধ বাবাজিরা, যুবক ভাইরা, পর্দার আড়ালের সরলতা মা ও ভগ্নীগণ, আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুন্দর একটি পরিবেশে বসার, কোরআন হাদিসের বলার, শোনার, ধৈর্য ধরে বসার তৌফিক দিয়েছেন, সেই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আলোচনার কোনো কিছুই নেই, যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি সংক্ষিপ্ত আকারে দুটো কথা বলবো। মানুষ দুনিয়াতে যাই কিছু করে না কেন, প্রত্যেকটা ব্যক্তির একটা চাহিদা থাকে, তার সফলতার জন্য সে পিছনে দৌড়ায়, এটাও তার একটা চিন্তা থাকে। সারা জীবন মেহনত করার পর, কামাই রুজি করার পর ছেলে মেয়েদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে তোলে, কিভাবে ছেলে মেয়েদেরকে প্রতিষ্ঠিত করা যায় এই চিন্তা নিয়ে দুনিয়ার ভিতরে জীবনযাপন করে 60 বছরের 70-80 বছরের হায়াতের জিন্দিগি পার করে দেন। এটা হলো তার ব্রেনের সাময়িক চিন্তা, দুনিয়ার সৌন্দর্য দেখে দুনিয়ার চিন্তা। আসলে যারা মমিন তারা শুধু দুনিয়া নিয়ে চিন্তা করে না, দুনিয়ার পাশাপাশি আখিরাতের পাশাপাশি দুনিয়া নিয়ে চিন্তা করে।
কারণ যার ঈমান আমল দুটোটাই ঠিক আছে, আখিরাত ঠিক আছে, তার অটোমেটিক দুনিয়া ঠিক হয়ে যাবে। আর যার দুনিয়া আখিরাত ঠিক নাই, তার দুনিয়াও ঠিক নাই। সে দুনিয়া যেইটা কামাই করতেছে সে সাময়িক সময়ের জন্য দুনিয়াতে আরাম করতে পারবে, কিন্তু তার এই দৃষ্টি দেখার যে দু চোখ দুটো বন্ধ হয়ে গেলে তার দুনিয়ার আরাম ওখানে স্থগিত হয়ে যাবে। এরপরে তার কোনো আরামের আর বাসস্থান, আর কোনো চিন্তার কোনো রাস্তা থাকবে না। এই চিন্তা করেই আয়াতে কারিমার একটু অংশ তিলাওয়াত করেছি। যদি এইটার উপরে আলোকপাত করি অনেক লম্বা সময়ের প্রয়োজন, যেহেতু সময় নাই। আসলে এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন প্রথম অংশের ভিতরেই বলতেছেন মুমিনের জন্য দুইটা কর্মসূচি দিতেছেন। কয়টা কর্মসূচি? দুইটা কর্মসূচি। কোন মুমিন যদি এই দুই কর্মসূচি মেনে চলতে পারে, এই দুই কর্মসূচির ভিতরে সে তাকে আয়ত্ত করতে পারে, তাহলে আল্লাহ তাআলা বলেন আমি তার জন্য একটা সুন্দর বাগান, জান্নাতুল ফেরদাউস নামক একটা বাগান আমি তার জন্য তৈরি করে রেখেছি। দুনিয়াতে সে কষ্ট করার কারণে, সব কিছু ত্যাগ দেওয়ার কারণে আমি আল্লাহ তাআলা তাকে এই কষ্টর ফসলটা, এই কষ্টর জাযাটা আমি আল্লাহ তাকে মৃত্যুর পরেই দান করব। সুবহানাল্লাহ। কর্মসূচিটা কি শোনা দরকার না? তাহলে যেহেতু জাযা দান করবেন, জাযাটা কি দান করবেন? কি দান করবেন? জান্নাতুল ফেরদাউস। আচ্ছা, জান্নাতুল ফেরদাউসটা কেমন? জীবনে দেখছি, উলামায়ে কেরামের কাছ থেকে শুনছি, তারা বলছেন এরকম এরকম। আসলে জান্নাতুল ফেরদাউস এমন একটা জান্নাত, কেমন জান্নাত? যেই বাড়ির মালিক যদি, পুরা একটা ওয়ার্ডের মালিক যদি একজন ব্যক্তিকে বানিয়ে দেওয়া হয়, যদি বলা হয় তার কথায় সারা ওয়ার্ড চলবে, তার কথায় সমস্ত মানুষ চলবে, তাহলে ওই ব্যক্তির চাইতে পাওয়ারফুল আরো কেউ আছে? হ্যাঁ, নাই। কেন? তার সর্বোচ্চ অধিকার, তার সর্বোচ্চ ক্ষমতার, তার সর্বোচ্চ পাওয়ারফুল তাকে দেওয়া হয়েছে। আল্লাহ তাআলার তদরূপ আল্লাহ তাআলার তৈরি আটটা জান্নাত, আটটা জান্নাতের সর্দার হলো জান্নাতুল ফিরদাউস। সুবহানাল্লাহ। এই জান্নাত সাহাবায়ে কেরাম যখন দোয়া করতেন, জান্নাত চাইতেন, তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, কি? ও সাহাবীরা, তোমরা দুয়ার মাঝে জান্নাত চাও, কেমন জান্নাত চাও, কোন জান্নাত চাও? পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বলতেন, ও আমার সাহাবীরা, যখন দুয়ার মাঝে জান্নাত চাইবা, আল্লাহর কাছে যদি জান্নাত চাও তাহলে তুমি সর্বপ্রথম জান্নাতুল ফেরদাউস চাইবা। হাদিসের মধ্যে আসছে, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতুল ফেরদাউস তো চাইবো, তার কারণ কি? আল্লাহর নবী বলেন, ও আমার সাহাবীরা শুনো, সমস্ত জান্নাতের মূল হলো জান্নাতুল ফেরদাউস। জান্নাতুল ফেরদাউসের নিচে দিয়ে যত নহরগুলো প্রবাহিত হয়েছে, মধুর নহর জান্নাতুল ফেরদাউস থেকে শুরু হয়েছে, পানির নহর জান্নাতুল ফেরদাউস থেকে শুরু হয়েছে, সমস্ত নহরগুলো জান্নাতুল ফেরদাউস থেকে শুরু হয়েছে। আল্লাহর নবী বলেন, তাই না শুধু জান্নাতের ভিতরে যে মজমাটা তৈরি করা হবে, ওই মজমার যে আসনটা হবে জান্নাতুল ফেরদাউসের উপরে হবে। এই কারণে আল্লাহর নবী বলেন, ও সাহাবীরা, যদি চাও তাহলে এক নম্বরে আল্লাহ তাআলার কাছে জান্নাতুল ফেরদাউস চাইবা। তাহলে আমরা কি জান্নাতুল ফেরদাউস চাই না? চাইতে হলে জান্নাতুল ফেরদাউসে যাইতে হলে কয়টা কাজ করতে হবে? দুইটা কাজ। কয়টা কাজ? দুইটা কাজ করতে হবে। এক নাম্বার, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এক নম্বর হলো নিশ্চয় যারা ঈমান আনয়ন করেছে। এক নম্বর কর্মসূচি হলো যারা ঈমান আনয়ন করেছে। দুই নম্বর কর্মসূচি হলো যারা আমলে সালেহ করেছে। আল্লাহ তাআলা বলেন, এই দুই আমল করার পর, এই দুই কর্মসূচি জীবনে বাস্তবায়ন করার পর, এই দুই কর্মসূচি যদি জীবনে বাস্তবায়ন করে প্র্যাকটিক্যাল ভাবে তার জীবনে সাজাতে পারে, আল্লাহ তাআলা বলেন, কানাত লাহুম, আমি তাদের জন্য জান্নাতুল ফেরদাউস রেখে দিয়েছি। তাহলে এই দুইটা কর্মসূচি কেমন হওয়া চাই? ইন্নাল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা বলেন ঈমান আনয়ন করা, ইমানটা কেমন আনয়ন করতে হবে? যেই ইমান আমাকে খারাপ কাজ থেকে বেঁচে রাখে ওই ইমান আমার আনয়ন করতে হবে। যেই ইমান আমাকে গীবত থেকে দূরে সরায় দেয় ওই রকম ইমান আমার আনয়ন করতে হবে। যেই ইমান দ্বারা সমাজের ভিতরে কোনো অশ্লীল কাজ হতে পারে না ওই রকম ইমান আমার ভিতরে বাস্তবায়ন করতে হবে। যেই ইমান দ্বারা আমি সুদের কাছেও যাইতে পারি না, যেই ইমান আমাকে সুদ পর্যন্ত নেই না, সুদ থেকে বাঁচায় দেয়, ওই রকম ইমান আমার আনতে হবে। এমন ইমান তৈরি করতে হবে প্রতিনিয়ত প্রতি সময় রবকে ভয় করতে হবে। ইমান আনার পর যখন রবের প্রতি ভয় চলে আসবে, ভয়টা এমন ভয় করতে হবে, আমি এমন গুনাহ করতেছি নির্জনে রাতের ভিতরে কেউ দেখে না আমি মনে করতেছি, কিন্তু এই চিন্তা যদি আমার ইমান আমার তাজা হয়ে যায়, আমার ইমান যদি শক্তিশালী হয়ে যায়, আমি যখন গুনাহ করতে চাইব আমার ইমান বলবে দুনিয়ার কেউ দেখে না, অন্ধকারের ভিতরে এমন একজন দেখতেছেন আর এমন একজন দুইজন ব্যক্তি লিখতেছেন, দুনিয়ার কোনো মানুষ দেখুক বা না দেখুক, যেই রবের উপর আমি বিশ্বাস করেছি, যেই রবকে আমি মেনেছি, যেই রবের উপর আমি তাকওয়া অবলম্বন করেছি, দুনিয়ার কেউকে ভয়ের আমার প্রয়োজন নাই, দুনিয়ার কাউকে আমার বিশ্বাসের প্রয়োজন নাই। আমি আমার রবকে বিশ্বাস করে, আমি আমার রবকে মানে, আমি আমার রবের উপর ঈমান আনয়ন করেছি, একমাত্র আমার রবকে ছাড়া অন্য কারো প্রতি আমার বিশ্বাস নাই। আমার রবের ভয় আমার ভিতরে আছে, দুনিয়ার কেউ না দেখুক আমার গুনার কাজটা আমার রব দেখতেছেন। আপনি পাহাড়ের গুহার ভিতরে গুনাহ করেন, দুনিয়ার কেউ না দেখুক, আপনার রব আপনার গুনাহ দেখতেছে। আপনি এমন নির্জনে গুনাহ করতেছেন, দুনিয়ার কেউ না দেখুক, আপনার রব দেখতেছে। আপনি এমন একটা নেকি করতেছেন, এই ক্ষুদ্র নেকিটা দুনিয়ার কেউ জানে না, একমাত্র আপনি জানেন আর আপনার রব জানে। আল্লাহ তাআলা বলেন, বান্দা দুনিয়াতে তুমি ক্ষুদ্র একটা গুনাহ করলেও এই গুনাহটাও তোমার থেকে বৃথা যাবে না, এই গুনাহটাও মাহশারের ময়দানে তোমার সামনে তুলে ধরা হবে। আল্লাহ তাআলা বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। বান্দা, দুনিয়ার ভিতরে যে যাররা পরিমাণ একটা নেকির কাজ করো, সরিষা দানার পরিমাণ একটা নেকির কাজ করো, আমি রব ওই নেকির কাজের সরিষা পরিমাণ দানার কাজটা করার কারণে আমি আল্লাহ তোমাকে এটার বদৌলত দান করব। একটা জাররা পরিমাণ যদি গুনাহ করা, এমন ছোট্ট সরিষার চাইতেও ছোট গুনাহ তুমি করেছো, আর কেউ জানে না, তুমি জানো, তুমি করেছো নিজেও জানো না। এরপরও মাহশারের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই জাররা পরিমাণ গুনাহটাও তোমার চোখের সামনে উন্মোচন করে দিবে। ছোট নির্জনে যেখানে গুনাহ করতে গেলে যখন মনে হবে আমাকে দুনিয়ার কেউ না দেখুক, রব দেখতেছে, এই বিশ্বাস যখন আমার আপনার ভিতরে চলে আসবে, এই ঈমান যখন আমার আপনার ভিতরে তাজা হয়ে যাবে, তখন আমার আপনার দ্বারা সমাজের ভিতরে, আমার আপনার দ্বারা রাষ্ট্রের ভিতরে কোনো খারাপ কাজ হতে পারে না। কারণ ভয় একমাত্র কার থাকবে? ভয় কার থাকতে হবে? আল্লাহর ভয় যদি থাকে, সত্যিকারের ইমানদার যদি বান্দা হয়, তাহলে রাষ্ট্রের সম্পদ মেরে ভিনদেশে বাসা বাড়ি বানাইতে পারে না। আল্লাহর ভয় ছিল? মুখে মুখে বলছে আল্লাহকে খুব ভয় করে, অনেক ভয় করে। এই 17 বছর যত ফাসিস্ট সরকার যত কষ্ট উলামায়ে কেরামকে দিয়েছে, 53 বছর স্বাধীনার পরে কোন ফাসিস্ট সরকার, কোন বেয়াদব সরকার উলামায়ে কেরামকে এত কষ্ট দেন নাই। এদের ভিতরে আল্লাহর ভয় ছিল না, এদের ভিতরে ইমানের তাগাদা ছিল না। এরা মালওয়ানদের গোলামি করেছিল একমাত্র নিজের ক্ষমতা, নিজের চেয়ার ঠিক রাখার জন্যই। এই দেশের ভিতরে মানুষের ট্যাক্সের টাকা দিয়ে, রিক্সাওয়ালার ট্যাক্সের টাকা দিয়ে, মজুর দিন মজুরের ট্যাক্সের টাকা দিয়ে নিজের ছেলে মেয়েদেরকে বিদেশের বাড়িতে অট্টালিকা প্রাসাদের সৌন্দর্য বানিয়েছে, মন্ত্রী এমপিরা অট্টালিকা প্রাচুর্য বানিয়েছে একমাত্র দিন মজুরি গরিব মানুষের ট্যাক্সের টাকা দিয়ে। ওদের ভিতরে যদি আল্লাহর ভয় থাকতো, তাহলে চিন্তা করত দিন মজুরির টাকা মেরে খাওয়া যাবে না, গরিব মানুষের টাকা মেরে খাওয়া যাবে না, ব্যাংকের টাকা লুট করা যাবে না। এই চিন্তা যদি ওদের ভিতরে থাকতো, এই তাকওয়া যদি ওদের ভিতরে থাকতো, আল্লাহর ভয় যদি ওদের ভিতরে থাকতো, তাহলে এই কাজ করলো না। হইলে যারা করছে তাদের কি আল্লাহর ভয় ছিল? আল্লাহর ভয় ছিল? এই কারণেই আল্লাহ মানুষকে ছাড় দেয়, ছেড়ে দেয় না। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন।
দুনিয়ার জমিনে দেখবেন ছেলেপেলেরা ঘুড়ি উড়ায়, ঘুড়িরা যখন তার আয়ত্তের বাইরে চলে যায়, ঘুড়ি মনে করে আজকে থেকে আমি স্বাধীন হয়ে গিয়েছি। সন্ধ্যার যখন সন্ধ্যা নেমে আসে, যখন ঘুড়ি টান দেয়, ঘুড়ি ছেলের হাতে চলে আসে, বাবা পিচ্চিদের হাতে চলে আসে। আল্লাহ দুনিয়ার জমিনের ভিতরে আমাদেরকে পাঠিয়েছেন। দুনিয়াতে পাঠানোর পর যেই রশি আমাদেরকে ঘুড়ির মতো বেঁধে দিয়েছেন, ওই রশি দিয়ে আমরা দৌড়াচ্ছি বছরকে বছর, 60 বছর, 70 বছর। ঠিক সময় হবে যখন ঘুড়ি ধরে টান দিবেন, আর এক সেকেন্ডও থাকার সময় নাই। তাহলে বলতেছিলাম, জান্নাতে ফেরদাউসে যাওয়ার জন্য দুইটা কাজ। কয়টা কাজ? একটা হলো ঈমান। যদি পুরাপুরি ইমানদার হতে পারি, পুরাপুরি তাকওয়াবান হতে পারি, আল্লাহর ভয় যদি আমার ভিতরে থাকে, তাহলে আমার দ্বারা সমাজের মানুষ কষ্ট পাবে না, আমার দ্বারা আমার পাড়াপড়শি কষ্ট পাবে না, আমার দ্বারা আমার এলাকার মানুষ কষ্ট পাবে না, আমার দ্বারা আমাদের সম্পদ, আমার দ্বারা আমার সমাজের সম্পদ নষ্ট হবে না, আমার কথার আমানত নষ্ট হবে না, আমার রাষ্ট্রের ক্ষতি হবে না, যদি আমি একমাত্র ইমানদার, একমাত্র তাকওয়াবান হতে পারি। তাহলে এক নম্বর কাজ কি? ঈমান আনতে হবে। কি আনতে হবে? ঈমান। খালি ঘুমানির সময় সর্বমত প্রতিনিয়তই মৃত্যুর আগ পর্যন্ত ঈমান আনয়ন করতে হবে, ঈমান আনতে হবে। যদি এইরকম ঈমান নিয়ে জীবনযাপন করতে পারি, এইরকম।